যারা উপস্থিত আছেন প্রত্যেকেই নিচে আমাদের প্রাতরাশ আছে এবং প্রসাদ চলে যাবে নিচে। আমরা সবাই প্রসাদ নিয়ে আবার সবাই উপরে আসবো।
জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের ১৩৭তম পূর্ণ আবির্ভাব তিথি অনুষ্ঠানে এ পর্যায়ে প্রভাতী প্রার্থনায় শ্রদ্ধেয় সহপ্রতিঋত্বিক দাদা দিবাকর রায়ের আদেশে আদিষ্ট হয়ে ঠাকুরের মুখনিসৃত বাণী নারী নীতি থেকে পাঠ করছি। জীবন ধর্মে ইষ্ট। ইষ্ট বা আদর্শ বা গুরু তাই বা তিনি, যাহাকে লক্ষ্য করিয়া অনুসরণ করিয়া মানুষ জীবন, যশ ও বৃদ্ধিতে ক্রমোন্নতি লাভ করিতে পারে। আর আসক্তি বা ভক্তি তাহাতে নিবন্ধ থাকায় পারিপার্শ্বিক ও জগৎ তাহাতে কোনো বিক্ষেপ সৃষ্টি করিতে না পারিয়া জ্ঞানে সমৃদ্ধ করিয়া তোলে।
একটা ছবি তুলে দেন। হ্যাঁ,
তাই আদর্শ বা গুরুতে ঐকান্তিকতা জীবনের পক্ষে এত প্রয়োজনীয়। অতএব ধর্ম সাধনার প্রথম ও প্রধান প্রয়োজনই হচ্ছে ইষ্ট, আদর্শ বা গুরু। আর ধর্মশীলা হইতে হইলেই চাই তাতে ভক্তি ও তাহার অনুসরণ ও আচরণ। তা এমনতর চরিত্র লইয়া যাতে এই ভক্তি বা আসক্তি স্বামী ও পারিবারিক সবার ভিতর যেন এমনতর প্রেরণা সৃষ্টি করে যাতে তারা ইহাতে উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত হইয়া ওঠেন। আর এমনতর হইলেই তোমার সহধর্মিণীত্ব সার্থক হইবে, দেখিবে উজ্জ্বল হইবে ও উজ্জ্বল করিয়া তুলিবে। জয় গুরু সবাইকে।
Thank you.
Joy Radhe Radhe Krishna Krishna Govinda Govinda Joy Radhe Radhe Krishna Krishna Govinda Govinda Joy Radhe Govinda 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 Krishna Govinda গোবিন্দ বলে সখা জাগরে জয় রাধে রাধে। সাগরে মন কাপড় চাকরি বদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড়রে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে। সাগরে মন ভাবের আশা অজপা নামে কররে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীল সদা বাসরে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে। রাধে গোবিন্দ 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 বলে সদা রাগরে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। সাগরে মনি কাপড় চাকরি বদনে বল হরি হরি। হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড় রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে। জাগরে মন ভাবের আশা অজপা নামে কর রে নেশা। জাগরে মন ভাবের আশা অজপা নামে কর রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে, গোবিন্দ নামটি বদনে লয়ে, নয়ন সদা বাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা রাখো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। বল রাধা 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 বল দুহাত তুলে রাধা বল রাধা বল বল রাধা বল রাধা বল রাধা রাধা বল, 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 বাহু তুলে সবাই মিলে রাধা বল, রাধা বল, বাহু তুলে সবাই মিলে রাধা বল, রাধা বল, রাধা বল, রাধা বল, রাধা বল, রাধা বল, বাহু তুলে সবাই মিলে রাধা বল, রাধা বল, সবাই মিলে বাহু তুলে রাধা বল, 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 সবাই মিলে বাহু তুলে রাধা বল, রাধা বল, সবাই মিলে বাহু তুলে রাধা বল, রাধা বল, নেচে নেচে বাহু তুলে রাধা বল, রাধা বল, নেচে নেচে বাহু তুলে রাধা বল, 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 সবাই মিলে বাহু তুলে রাধা বল, রাধা বল, সবাই মিলে বাহু তুলে রাধা বল, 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 সবাই মিলে রাধা বল, রাধা বল, রাধা নেচে নেচে সবাই মিলে রাধা বল, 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 নেচে বাহু তুলে রাধা বল, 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 রাধা বল।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, মাতা মনমোহিনী দেবী জি কি, পিতা শিবচন্দ্র চক্রবর্তী জি কি, পুণ্যতিথি।
ভীমাইপুর ধাম কি, লীলাক্ষেত্র দেওঘর ধাম কি, সৎসঙ্গ ইউএসএ কি, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ ইউএসএ কি, ১৩৭তম তালনবমী মহোৎসব কি, হিন্দু মন্দিরে মহোৎসব কি, নিউ ইয়র্কে উৎসব কি, আমেরিকার উৎসব কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গী কি, কৃষির বিধান কি, আর্য কৃষ্টি কি। বন্দে আর্যপিতৃন্, বন্দে মাতৃবর্গং, বন্দে অহং কৃষ্টি দৈবতম, বন্দে অহং শক্তি দৈবতম, বন্দে শ্রী ঠাকুর সাধু অনুকূল চন্দ্রম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু সবাইকে। শ্রদ্ধেয় দাদু মায়েরা।